আপনি কি বলবেন? বাংলাদেশ, ভারত কম্পন দেখা দিয়েছে। আল্লাহর কসম, এই যে ভূমিকম্প, এগুলো আল্লাহ তাআলা সিগন্যাল দিচ্ছেন মানুষকে। এখন আমাদের দেশের বৈজ্ঞানিকরা খুব ভালো জানে তো, কিছু কিছু বৈজ্ঞানিক বলছে প্লেটটা সরে গেছে, কি জানি কোন শালা প্লেট ভরে হলো ওই জানে। আমরা যখনই ভূমিকম্প স্টার্ট হয়েছে, যতজন আমরা ছিলাম তিরিশ থেকে চল্লিশ জন, সব আমরা জমিনে বসে গেছি, মাথা ঘুরতে লেগেছে। আমরা আমাদের মাদ্রাসার বিল্ডিং দেখতে পাচ্ছি, প্রায় দেড়শো ফুট লম্বা বিল্ডিং। সেই বিল্ডিং সাপের মতো লড়ছে, সাপ যেভাবে নড়ে ওইভাবে নড়ছে। আমরা বুঝতে পেরেছি ভূমিকম্প। আমরা দোয়া পড়তে শুরু করে দিয়েছি, আজান দিতে শুরু করে দিয়েছি, আল্লাহু আকবার পড়ছি। ভূমিকম্প কেটে গেল। এসে দেখলাম মাদ্রাসায় কোথাও কোথাও চিরিক ফাট হয়েছে। বাথরুমে যে ছিল বাথরুমে পড়ে গেছে, উঠতে পারেনি। যে যেখানে ছিল সেখানে বসে গেছে। কিছুক্ষণ পরে খবর আসছে, কাজবুজ বলে একটা জায়গা আছে গুজরাটের কাজবুজ, সেখানকার ফটো এলো। তাক লেগে গেল মাথায়, মনে হচ্ছে যেন কেউ হাতে করে ধরে বড় বড় যেমন পাথরের চাং হয়, তলাকার মাটি ওপরে করে দিয়েছে। মসজিদ দাঁড়িয়ে আছে, মসজিদের পাশে পাঁচতলা বিল্ডিং মাটির তলায়, তার পাশে বিল্ডিং মাটির তলায়। সেখানে আশ্চর্য যেটা ঘটনা ছিল, সেখানে মসজিদ দাঁড়িয়ে আছে কিন্তু বাকি সব বিল্ডিং গুঁড়ো হয়ে তলায় নেমে গেছে। আমরা যখন খোঁজ নিলাম, সেই এলাকার যে মানুষগুলো বেঁচে গেছে তারা কাঁদতে লাগলো। সেখানে উলামারা সফর করলেন, আলেমরা গেলেন জায়জা করতে। সেখানকার মানুষরা এত মারাত্মক কথা বললেন যে হুজুর, এই এলাকার মানুষ মসজিদের পাশে বসে মদ পান করত, মসজিদের পাশে বসে তারা লটারি ব্যবসা করে, মসজিদের পাশে বসে তাস খেলায়, মসজিদের পাশে গরু বাঁধে, মসজিদের দেওয়ালে ছাগল বাঁধে, নামাজ কেউ পড়তে আসে না। আল্লাহ ধ্বংস করেছেন। আমার বন্ধুগণ, আপনারা দেখেছেন মায়ানমারের আংসাং সুকি সরকার রোহিঙ্গা মুসলমানদের ওপরে বুলডোজার চালিয়েছে, তার মিলিটারি, তার শাসন। বাচ্চা ছেলে তার গলায় পা দিয়ে তাকে মার্ডার করে দিয়েছে, পেটে পা দিয়ে দাঁড়িয়ে গেছে। বাচ্চা মেয়ে পাঁচ বছরের, চোখের সামনে তার মাকে রেপ করে লজ্জা স্থানে তলোয়ার ভরে ফেলে দিয়েছে মায়ানমারের আংসাং সুকি সরকার। সে এখন রাজত্বে নেই, জেলের কুঠরিতে আছে আংসাং সুকি। আমার বন্ধুগণ, সেখানে নির্মলভাবে অত্যাচার চালিয়েছে রোহিঙ্গাদের ওপরে। রোহিঙ্গারা বাংলাদেশে পালিয়ে এসছে। মিডিয়ার সামনে একটা বাচ্চা মেয়ে পাঁচ সাত বছর বয়স হবে, তার কোলে একটা তিন বছরের বাচ্চা আছে, শরীরে কাদা পানি লেগে আছে, জামা কাপড় নেই, জামাতে কাদা। কোথায়? বলে আমি জঙ্গলের ভেতরে ভেতরে আমি হেঁটে এসেছি, পানি পাইনি। আমার এই বোন কান্না করেছে, আমি গাছের কচি কচি পাতা ছিঁড়ে তার মুখে ভরেছি, নালার পানি পান করেছি। গোটা পৃথিবী নীরব হয়ে তাকিয়ে দেখেছে তাদের হত্যালীলা। আমি আমার উস্তাদে মহতারাম দারুল উলুম দেওবন্দের উস্তাদ হযরত মৌলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, হাদিসের উস্তাদ, আমি জিজ্ঞেস করলাম, হযরত आप तो म्यांमार जाते रहते हैं, बांग्लादेश का सफर होते रहते हैं, इसके बारे में आप क्या कहना चाहते हैं, वहां का मुसलमान कैसे हैं? উনি अजीब ও গরিব কথা বললেন को वो जो रोहिंग्या मुसलमान है ना इन लोगों के पास दीन है, ना ये लोग नमाज पढ़ता था, ना ये लोग दीन के ऊपर टिके हुए थे। এদের কাছে কিছুই ছিল না। যেমন একটা জঙ্গলি আদিবাসী বসবাস করে, এরকম ভাবে তারা জীবন যাপন করছে। তাদের কাছে হারাম হালালের কোনো বিচারই ছিল না, তারা দিন ছিল না তাদের মধ্যে, তারা আল্লাহকে চিনার পরেও চিনতে পারত না। আমার বন্ধুগণ, আল্লাহর আযাব তাদের কাছে পৌঁছেছে। মাথায় রাখবেন, যখন কোন জাতি আল্লাহর দিন থেকে সরে যাবে, কোরআনে আছে, যখন আল্লাহর হুকুম থেকে সরে যাবে, নবীর আদর্শ থেকে সরে যাবে, আমি আল্লাহ তাদের কাছে অত্যাচারী জালিম বাদশা পাঠিয়ে তাদের কাছে বদলা নেব। আপনি মাথায় রাখবেন, আপনার দেশের যে জালিম সরকার, যারা মুসলমানদের উপরে বুলডোজার চালাতে চাইছে, ওটা তোমার আমলের বদৌলতে। আপনার আমার আমল ওটা বলছে, আপনার আমার আমল ঠিক হলে সব ঠিক হয়ে যেত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় তোমরা দেখতে পাবে তোমার উম্মত উম্মতিদের মধ্যে এক শ্রেণীর মুসলমান তারা মুশরিক আর কাফের হয়ে যাবে। আপনারা জানেন ভারতবর্ষে যে মুসলমান আছে, বাংলাদেশে অতগুলো মুসলমান নাই। বাংলাদেশে এগারো কোটি মুসলমান, কত বললাম? এগারো কোটি। ভারতবর্ষে তিরিশ কোটি মুসলমান আছে, তিরিশ কোটি। ভালো ভালো দেশে নেই, বড় বড় দেশ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বড় বড় দেশে এত মুসলিম নেই যতটা ভারতবর্ষে আছে, বৃহত্তম দেশ। আপনি ভেবে দেখুন, মুসলমান রাজত্ব করেছে সাড়ে আটশো বৎসর এই ভারতের মাটিতে।